সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব Zafran hair hair growth therapy এই তেলটি সম্পর্কে। তো এই তেলটি সম্পর্কে বর্তমান সময় কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম অনলাইনে আপনার তারপর মানুষের মুখে মুখে বহুল প্রচলিত একটি তেল। তো এই তেলটির আসলে কি এমন গুণ রয়েছে যেটি বর্তমান সময়ে মানুষের সবার মুখে মুখে এই তেলটির আপনার সুপরিচিত বা সবাই এই তেলটিকে চেনে, আবার অনেকে এটি ব্যবহার আবার অনেকেই কিন্তু এই তেলটিকে ব্যবহার করার জন্য বিপুল হারে উৎসাহ দেখায়। তো আসলে এই তেলটির মধ্যে কি রয়েছে এবং হচ্ছে যে এই তেলটি কিভাবে ব্যবহার করতে হবে, এর কাজ কি এবং হচ্ছে যে এটি আসল না নকল, এটি কিভাবে দেখে ক্রয় করবেন, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন আমি এখানে যে তেলটি নিয়েছি এখানে দেওয়া রয়েছে জাফরান hair growth therapy. তো প্রথমে আমি এই তেলটির রেট সম্পর্কে বলতেছি। তো দেখেন এখানে কিউআর কোড দেওয়া রয়েছে এবং হচ্ছে যে এখানে আপনার উৎপাদন তারিখ এবং হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণের তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে। এবার এখানে দেওয়া রয়েছে, এখানে রেট দেওয়া রয়েছে। তো এখানে তেলটির রেট দেওয়া রয়েছে চারশো তিরিশ টাকা। তো আপনি যখন এটি বাজারে ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনার কাছে চারশো তিরিশ টাকা পর্যন্ত নেবে, এর বেশি নিতে পারবে না। তো এর থেকে আপনারা কমে ক্রয় করতে গেলে দুইশো আশি, তিনশো বিশ বা তিনশো পঞ্চাশ, যার কাছে যেভাবে আপনারা ক্রয় করতে পারেন। তো অবশ্যই এই তেলটি আপনারা আসল এবং নকল দেখে তারপর ক্রয় করবেন, কারণ হচ্ছে যে এটি একটি পাকিস্তানের কাশ্মীর থেকে তৈরি তেল। তো এই তেলটি আসলে অনেকেই ইন্ডিয়ান তেল মনে করে, কিন্তু আসলে কিন্তু এটি পাকিস্তানের কাশ্মীর থেকে তৈরি করা হয়েছে। এবং হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে zafran hair growth অর্থাৎ আপনার থেরাপি যেটি তেলটি রয়েছে, এই তেলটির কাজ কি, এর উপাদান হচ্ছে যে এখানে দেখেন এখানে উপাদানগুলো দেওয়া রয়েছে জাফরান এক্সট্রাক্ট, অর্থাৎ হচ্ছে জাফরানের এক্সট্রাক্ট দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার আরও অন্যান্য উপাদানগুলো দেওয়া রয়েছে, কালো জিরের তেল দেওয়া রয়েছে বা চীনা বাদামের তেল দেওয়া রয়েছে, যেটি আপনার চুলকে মসৃণ করবে, কালো করবে এবং হচ্ছে চুলকে শক্ত করবে। এবং হচ্ছে যেখানে চীনা বাদামের তেল দেওয়া রয়েছে, চীনা বাদামের তেলের কারণে কিন্তু দেখা যাবে যে আপনার অল্প কিছুদিনের মধ্যে আপনার চুলগুলো লম্বা হয়ে যাবে। তো আসলে অনেক মেয়েরাই দেখেন যে নিজের চুলকে কিন্তু আসলে বড় করা না করতে পারার কারণে কিন্তু দেখা যায় যে আপনারা একটু অন্যরকম মন মানসিকতা হয়ে যান। তো আসলে তেলটি কিভাবে এটা ব্যবহার করলে আপনাদের চুল অতি তাড়াতাড়ি লম্বা হবে এবং হচ্ছে চুল কালো হবে, মসৃণ হবে এবং হচ্ছে যে চুল ঘন হবে। তো এইসব বিষয় নিয়ে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের অনলাইনে প্রোডাক্ট সার্চ দেন, কিন্তু আসলে কোন তেলটি ভালো কাজ করে সেসব বিষয়কে নিয়ে কিন্তু জানেন না। কিন্তু অনেকের মুখে মুখে আপনারা হয়তো শুনেছেন যে আপনার জাফরান তেলটি আসলে খুব ভালো কাজ করে। তো এই জাফরান তেলটির মধ্যে এমন কিছু উপাদান দেওয়া রয়েছে যে উপাদানগুলোর কারণে আপনার কিন্তু ভালো রেজাল্ট আসে, অর্থাৎ আপনি চুলের আপনার যে কোনো ধরনের সমস্যা থেকে সমাধান পান। তো এখানে চীনা বাদামের তেল দেওয়া রয়েছে এবং হচ্ছে যে দেখেন এখানে দেওয়া রয়েছে আপনার নেজলা নেজলা অয়েল, অর্থাৎ যেটিকে আপনার কালো জিরার তেল বলা হয়, এখানে আপনার লানোলিন দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার এখানে আরো বিভিন্ন ধরনের উপাদানগুলো কিন্তু দেওয়া রয়েছে যেগুলো আপনার তেলটি আপনার আপনার কার্যকারিতা বেশি বৃদ্ধি করবে। তো এই তেলটি দেখেন এখানে একটি কার্ড দেওয়া রয়েছে। তো এই কার্ডটি আপনার পিছনের সাইডে কিন্তু দেখবেন যে একটি মেয়ের পিকচার দেওয়া রয়েছে এবং হচ্ছে যে একটি সামন পাশে তিনটি মেয়ের পিকচার দেওয়া রয়েছে। তো এই তেলটি আপনারা যখন ক্রয় করবেন তখন এই দিকগুলো, যে দিকগুলো আপনারা লক্ষ্য করবেন সেটি আমি ভিডিও শেষের দিকে জানাচ্ছি। তো এখানে আমি তেলটি একটু খুলে দেখাবো আপনারা এই তেলটির ভিতরের যে প্যাকেটিংটি রয়েছে, অর্থাৎ যে বোতল তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন খুব শক্ত একটা মজবুত খুব শক্ত একটা মজবুত কিন্তু আপনার কাগজের মধ্যে এই তেলটি মোড়ানো রয়েছে এবং হচ্ছে যে এখানে আমি তেলটি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে তেলটি কিন্তু খুব মজবুতভাবে এবং খুব সুন্দরভাবে এটি তৈরি করা হয়েছে। এখানে দেখেন একটি স্কাপ কাপ তৈরি করা রয়েছে, যেটি আপনার এখানে চাপ দিলে কিন্তু তেলটি বের হয়ে আসবে। তো তেলটি কিন্তু আপনার একটি লোশনের মতো। তো তেলটি যখন আপনারা বার করবেন তখন কিন্তু একটি লোশনের মতোই তেলটি মনে হবে, অর্থাৎ তেলটি কিন্তু আপনি যে এটি একটি তেল সেটি কিন্তু আসলে বুঝতে পারবেন না যে এটি আবার কি ধরনের তেল। এটি ভিতরে যেটি রয়েছে আপনার তেলটি রয়েছে এটি কিন্তু লোশনের মতো। তো আপনি যখন এটি ব্যবহার করবেন, তো আপনার এই তেলটি যখন ব্যবহার করবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার মাথার সাথে অর্থাৎ আপনার মাথার চুলের সাথে কিন্তু মিক্সড হয়ে যাবে। তো আপনারা এই তেলটি ব্যবহার করবেন, যদি ব্যবহার ঠিক মতো করতে পারেন, অর্থাৎ যদি ব্যবহার বিধি ঠিক মতো জেনে তারপর এটি ব্যবহার করতে পারেন, তো অবশ্যই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এই তেলটির আসলে কাজ হচ্ছে, এক হচ্ছে আপনার চুলকে লম্বা করবে, দুই হচ্ছে চুলকে ঘন করবে এবং হচ্ছে তিন হচ্ছে চুলকে আপনার খুব আপনার মসৃণ। আপনি কন্ডিশনার ব্যবহার করার পর চুল যেমন আপনার সিল্ক হয়ে যায়, সিল্কি হয়ে যায় এবং হচ্ছে যে খুব মসৃণ হয়ে যায়, এই তেলটি ব্যবহার করলে কিন্তু সেম ওই রকমই মনে হবে। এবং হচ্ছে যে কন্ডিশনার ব্যবহার করলে কিন্তু আপনার অল্প কিছুক্ষণ এই চুলটিকে সিল্কি করে রাখে এবং হচ্ছে যে মসৃণ করে রাখে। কিন্তু এই তেলটি যখন আপনারা ব্যবহার করবেন, পার ডে যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার সব সময়ের জন্য চুল কিন্তু সিল্ক থাকবে, মজবুত থাকবে। এটির সবথেকে বড় একটি কাজ হচ্ছে এই তেলটি আপনার লম্বা চুলকে লম্বা করবে খুব অতি সহজে, অর্থাৎ খুব তাড়াতাড়ি এই আপনার যে চুল রয়েছে সেই চুলকে কিন্তু লম্বা করে দেবে। তো আপনি যখন এটি ক্রয় করতে যাবেন কোন দিকটি লক্ষ্য করবেন সেটি আমি এখন বলতেছি। আপনি যখন এই তেলটি ক্রয় করতে যাবেন তখন এই প্যাকেটিংটির উপরে কিন্তু এই ধরনের একটা কার্ড দেওয়া থাকবে। কার্ডটির পিছনে আপনারা দেখবেন যে এখানে আরেকটি মেয়ের কিন্তু পিকচার দেওয়া থাকে এবং হচ্ছে দেখেন এখানে আপনার দেওয়া রয়েছে সিকিউরিটি কার্ড। আপনি যখন এই আপনার যে স্টিকারটি রয়েছে স্টিকারটি তুললে কিন্তু ভিতরে দেখতে পারবেন যে একটা আরও একটা মেয়ের পিকচার দেওয়া রয়েছে। এবং হচ্ছে যে আপনি যখন প্যাকেটিংটি করবেন তো প্যাকেটিংটি আপনার প্যাকেটিংটি যখন নেবেন তখন দেখবেন যে ঠিক এখানে একটি হলোগ্রাফ দেওয়া রয়েছে। তো আপনার যখন অরিজিনাল তেলটি আপনার ক্রয় করবেন তখন এই হলোগ্রাফটি থাকবে এবং হচ্ছে আপনি যখন ডুপ্লিকেট তেলটি ক্রয় করবেন তখন কিন্তু এই হলোগ্রাফটি কখনোই বসাতে পারবে না। আপনারা অবশ্যই এই দিকটি লক্ষ্য করে তারপর ক্রয় তেলটি ক্রয় করবেন। অর্থাৎ যদি আপনারা এই দিকগুলো লক্ষ্য করে তেলটি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনারা কখনো এই তেলটি নকল ক্রয় করতে পারবেন না। তো এই দিকটি লক্ষ্য করে করার পর তারপর আপনারা তেলটি ক্রয় করবেন। তো এইভাবে দেখে যদি আপনি ক্রয় করতে পারেন তো অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং হচ্ছে যে এই তেলটি ব্যবহার করলে নিশ্চিত আপনার চুল লম্বা হবে, চুল ঘন এবং কালো হবে এবং হচ্ছে যে চুল মসৃণ হবে। তো এখন আসি যে এই তেলটির মধ্যে হয়তো অনেকে ভাবতে পারেন যে তেলটির মধ্যে কোনো সাইড এফেক্ট আছে কিনা বা আপনি চুলের মধ্যে পরবর্তীতে আপনার চুলের কোনো সমস্যা হবে কিনা। তো অবশ্যই আমি এটি বলতে পারি যে এই তেলটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই এবং হচ্ছে যে এই তেলটির মধ্যে আপনার ব্যবহার করলে আপনার চুলের বা আপনার স্কিনের কোনো সমস্যা হবে না। এই তেলটি আপনারা ব্যবহার করতে পারেন। এখন আসি যে এই তেলটি কিভাবে ব্যবহার করবেন। তো আপনারা এই তেলটি যখন ব্যবহার করবেন, বেশিরভাগ সময় আপনারা যদি ভালো ফলাফল পেতে চান তো অবশ্যই তেলটি রাতে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর পূর্বে আপনি তেলটি হাতের তালুতে নিয়ে দুই থেকে চার মিনিট আপনার চুলের সাথে চুলের সাথে আপনি ম্যাসেজ করতে থাকেন। আপনারা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবেন, এই তেলটি যতক্ষণ বেশি পর্যন্ত বেশিক্ষণ পর্যন্ত আপনারা তেলটি ম্যাসেজ করতে পারবেন, অর্থাৎ তেলটি আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছাতে পারবে। এখানে যে চীনা বাদামের তেল দেওয়া রয়েছে সেই তেলটি আপনার সেই উপাদানটি কিন্তু আপনার আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছালে আপনার চুলটি শক্ত এবং হচ্ছে যে মজবুত করবে। তো আপনারা এইভাবে তেলটি আপনার রাতে এবং হচ্ছে দিনেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দিনে ব্যবহার করলে সকালবেলা ব্যবহার করবেন এবং হচ্ছে দুপুরবেলা আপনারা শ্যাম্পু যে ভালো কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করবেন, ব্র্যান্ডের কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে এই তেলটির আপনার কার্যকারিতা আরও দ্বিগুণ হবে। তো অবশ্যই আপনারা ভালো কোনো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়ে আপনি মাথাটি আপনার চুলকে আপনি ধুয়ে ফেলবেন এই শ্যাম্পু এই তেলটি ব্যবহার করার কিছুক্ষণ পর। এবং হচ্ছে যে এই তেলটি যখন আপনারা ব্যবহার করবেন তখন একটি জিনিস ভালোভাবে লক্ষ্য করবেন, অবশ্যই আপনারা তেলটি শুকনো মাথায় দেবেন, অর্থাৎ আপনার চুল যখন শুকনো থাকবে তখন অবশ্যই তেলটি ব্যবহার করবেন। আর যদি পারেন রাতে ব্যবহার করবেন, রাতে ঘুমানোর পূর্বে এই তেলটি ব্যবহার করে ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা উঠে আপনার শ্যাম্পু দিয়ে মাথাটি ধুয়ে ফেলবেন। তো এইভাবে যদি আপনারা দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে পারেন তো অবশ্যই আপনার চুল সিল্কি হবে, চুল খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে এবং চুল ঘন এবং কালো হয়ে যাবে। এবং হচ্ছে যে অনেকেই হয়তো বা দেখেন যে আপনার চুল আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, তো অবশ্যই আপনার এই তেলটি ব্যবহার করলে আপনার চুল কিছুদিনের মধ্যে কালো হয়ে যাবে, এটি নিশ্চিত। তো ভিডিওটি যদি দেওয়ার কারণে আপনাদের উপকারে আসে তো ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।